এমপি ফান্ডে 30 লক্ষ টাকায় গড়ে উঠছে গোলাঘাটি নাট মন্দির। আরডি বিশ্রামগঞ্জ ডিভিশনের তত্ত্বাবধানে চলছে তার কাজ। অত্যন্ত নিম্নমানের কাজ হচ্ছে এই নাট মন্দির নির্মাণে, অভিযোগ স্থানীয় এলাকাবাসীর। স্থানীয় গোলাঘাটি পঞ্চায়েতের এবং বাজার সমিতির কয়েকজন সদস্য নিয়ে কাজ তত্ত্বাবধানের একটি কমিটি করা হলেও কমিটি এই নিম্নমানের কাজের কোনো অভিযোগ করছে না। তবে কি তত্ত্বাবধান কমিটিও নিম্নমানের কাজকে সমর্থন জানাচ্ছে? স্টোন চিপস দিয়ে কাজ করার কথা থাকলেও অত্যন্ত নিম্নমানের ইটের চিপস দিয়ে কাজ চলছে। ঢালাই যেই স্থানে 6 ইঞ্চি ধরা আছে, এই স্থানে 1 বা 1.5 ইঞ্চি করে ঢালাই চলছে। পর্যাপ্ত পরিমাণে জল দেওয়া হচ্ছে না। কাজে যে সমস্ত রড ব্যবহার করা হচ্ছে, এগুলি থিকনেস ঠিক নেই। যেখানে 12 এমএম থিকনেসের রড লাগানোর কথা, সেই স্থানে 8 এমএম রড লাগানো হচ্ছে। আরও উল্লেখ্য থাকে যে পুরাতন মন্দিরে যে সমস্ত কাঠ এবং পুরাতন টিনগুলি ছিল, সেগুলি বিক্রির টাকা ভাগাভাগির প্রতিযোগিতা চলছে। তাছাড়া স্থানীয় কিছু বিদ্যুৎ অফিসের কর্মীদেরকে হাতে নিয়ে বিদ্যুৎ চুরি করে নাট মন্দির নির্মাণের কাজ চলছে। গোলাঘাটি ঘোষপাড়া এলাকার বিপ্লব চন্দ্র সেই কাজে ঠিকাদারি পায়। স্থানীয় ব্যবসায়ী এবং এলাকাবাসীর চাপে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ঠিকাদার। শাসক দলের নামাবলী গায়ে দিয়ে ঠাকুরের নামে নাট মন্দির নির্মাণের কাজেও দুর্নীতি করে যাচ্ছেন একাংশ কর্মীরা। স্থানীয় পঞ্চায়েত এবং মহকুমা শাসক, জেলা শাসক এসে ঘটনার তদন্ত করার দাবি তুললেন স্থানীয়রা।
আসল কথা হলো যে ইয়া কাজ করতেছে, তারা কিছু জল দিতে, জলই দেয় না। আর এন কোনো কল টলের ব্যবস্থাও নাই, তারা যে জল দিব। এবং নিচে ভিতরে কথা আসলো পাথর দিয়ে ঢালাই দেওয়ার, তারা এটা দিছে শুকরি দিয়ে, ও 2 নম্বর শুকরি। তারপরে দিয়ে কইছি যে এটা জল খাওয়াইয়া এরপরে দিয়ে কাজ ধরো, এই কথা হইলো আর কি। তারা বলবে কাজ ধরছিল, তখন কইছি যে এটা জল টল খাওয়ানোর পরে কাজ ধরা হইব। আর এটা তোমার এই যে এই ইঞ্জিনিয়ার বাবুরে ডাহাও আর পঞ্চায়েত ডাহাও, পঞ্চায়েত ডাহাই এটা কি ফর্মুলা কেমনে ধরা আছে ধরা যায়, এরপর জানি না, এরপর আমরাও কাজ ধরাও, কাজ ধরো। তাহলে এটা কি তা করতাছো, কেউ তো কোনো কিছু না, কেউ দেখুন না, কটা জায়গা কটা বালু দিল, কি ইয়া দিল, মানে কোনো কিছু মানে শৃঙ্খলাবদ্ধ নাই। যে এক ফোঁটা জল দেওয়ান, জল দেওয়ানোর কোনো কিছু ইয়া নাই। হ্যাঁ, কল টলের ব্যবস্থা নাই। হ্যাঁ, তো এই কাজ করলে কল বয়াইল লাগে, হ্যাঁ তো কলও বয়াইছে না। কল চাই পাই না, জল দিব কতক্ষণ? এটা কি জল দেওয়া হয়েছে দেন না, জলের নমুনা দেন না। যে কালকা কাজ করে থাকে, জল দেওয়া থাকে, তাহলে জলের নমুনা তো দেখবেন আপনারা।
নাম কি?
কাজটা কে পাইছে জানি না, তবে কাজটা যে করায় এই ঘুষুর দোকানের বাড়ি, হ্যাঁ, নামটা কি জানি আমি কইতে পারি না, বিপ্লব না, এই কাজটা যে করায় ঘুষুর দোকানের নাম না কিতা? হ্যাঁ, আইসি না হনো। হ্যাঁ, আমরা দেখছি না, অন্যর কাছে আইসি নি, এটা কইতে পারি না। না, না, এখন তো আমরা ওই ইঞ্জিনিয়ার বা তারা যদি ইয়া না করে, ইঞ্জিনিয়ার বাবুর জানামো, আমরা পঞ্চায়েতে খবর দেবো, পঞ্চায়েতে তারা কি ডিসিশন নেয় দেখবো। রঞ্জিত শাহ, সবজি ব্যবসা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.